আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক মনের ঘোরে, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের ঘোরে, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার
আছে যে পিপাসায়।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে বোরাক চড়ে মেরাজ যাবে।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত নিয়ে বোরাক ছড়ে মিরাজ যাবে।
কাঁদিবে কে এমন আরশ ধরে,
উম্মতের তরে মাহশারে আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। চলেন।
আখি করে ছলো ছলো মন বাধা মানে না, আমি থাকি দূর দেশে, তুমি থাকো মদিনা। মদিনা রয় মরুধুলার পথে, পারি গো যদি যেতে জীবন হবে তাদাল্লাহ। আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ, আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। যে করে ঘরে মোরে দয়ার নবী কত কষ্টে করি তো বাস, সেই ঘরের পাশে মোরা সুখ মরণ আমি হয়ে যেতে পারি যেন লাশ। যে করে ঘরে মোরে দয়ার নবী কত কষ্টে করি তো বাস, এই ঘরের পাশে মোরা সুখ মরণ আমি হয়ে যেতে পারি যেন লাশ। ধন্য হব মাটিতে শুয়ে রব, কদমে ছোঁয়া পাবো, জীবন হবে তাজাল্লা। আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ, আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। কত সাহাবাগণ যেই মাটির বুকে শুয়ে আছে নবীর পাশে, আমি চাই গো দোয়া ও গো আল্লাহ তাআলা, মোর দাও না মরণ সে দেশে। কত সাহাবাগণ যেই মাটির বুকে শুয়ে আছে নবীর পাশে, আমি চাই গো দোয়া ও গো আল্লাহ তাআলা, মোর দাও না মরণ সে দেশে। ও গো প্রভু দাও না কবুল করে, তবে সফল হব, জীবন হবে তাজাল্লা। আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ, আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। রওজার কিনারে আমি বসে বসে নেব তোমার প্রেমের স্বাদ। আর কান্না ভরা ওই মোনাজাতে যদি এসে যায় নবী হযরত। রওজার কিনারে আমি বসে বসে নেব তোমার প্রেমের স্বাদ। আর কান্না ভরা ওই মোনাজাতে যদি এসে যায় নবী হযরত। আজই বলো ধন্য হয়ে যাবে, সব আশা মিটে যাবে, জীবন হবে তাজাল্লা। আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ, আমি আসিব না রাসূলুল্লাহ, আমি ফিরিব না রাসূলুল্লাহ। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা। রাসূল আরবি ইয়া শাহে মদিনা, আমার কামনা আমার বাসনা।
ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নাফসি ইয়া নাফসি বলে। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। বারোটি সূর্যের মুখ আসবে মাথার পরে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে, সেই তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে। মুদির মোদের কষ্ট বোঝার মতো, ও নবী মোদের কষ্ট বোঝার মতো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে। পিতা মাতা সন্তানেরা, পিতা মাতা সন্তানেরা হবে যে অচেনা, যে যার মতো, হা হা, যে যার মতো, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা, যে যার মতো ছুটবে সেদিন হয়ে দিশাহারা। তোমার মতো, তোমার মতো আপন কে গো ও নবী, তোমার মতো আপন কে গো কেউ নেই সেই দিনে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে। ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে শুধু নফসি নফসি বলে। শুনলেন।
মারহাবা দয়াল নবী মারহাবা, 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 জিন্দা নবী মারহাবা, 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 দয়াল নবী মারহাবা, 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 জিন্দা নবী মারহাবা, দয়াল নবী। মারহাবা এত আসতে বললি হবে? জোর করে। ইমরান ভাই তো প্রাইজ দিয়েছে বলে একেবারে গলা ফলা ছিঁড়ে দিয়েছে, জোর করে মারহাবা বলবে। দয়াল নবী, প্রাণের নবী, জানের নবী, আরো জোরে জোর সে বলো মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, মারহাবা, মারহাবা,
জিন্দা নবী মারহাবা।
চাঁদকে দু টুকরো করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দু টুকরো করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফির সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব, তিনি যে আল্লাহর হাবিব, নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা দয়াল নবী। জোর সে বলো প্রাণের নবী, আরো জোরে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা।
মারহাবা। জিন্দা নবী মারহাবা।
সিজদায় পড়িয়া নবী কাঁদেন জারি জাগার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পাগার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পাগার। সিজদায় পড়িয়া নবী কাঁদেন জারি জাগার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পাগার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পাগার। উম্মতের কান্ডারি, উম্মতের কান্ডারি নবী মুস্তাফা, উম্মতের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা দয়াল নবী।
মারহাবা
আরো জোরে জিন্দা নবী প্রাণের, আরো জোরে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা। জিন্দা নবী মারহাবা।
বারোই সূর্য তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে। বারোই সূর্য তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা, সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা দয়াল নবী। জোর সে বলো আরো জোরে প্রাণের নবী, সবাই বলো মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা।
মারহাবা মারহাবা, জিন্দা নবী মারহাবা।
113 তীর গাথা হোসেনের সারা গায় রে, 113 তীর গাথা রে। দেখো ফাতেমা জননী তোমার হোসেনের কোরবানি, কাঁদে আসমান জমি, তড়পায় ফোরাত পানি, তড়পায় ফোরাত পানি। দুল দুলকে ধরে দুল রে, 113 তীর গাথা হোসেনের সারা গায় রে। ও গো কারবালার জমি সাক্ষী থাকো তুমি, আমিও হোসেন প্রেমী, আমিও হোসেন প্রেমী, আমিও হোসেন প্রেমী। দুনিয়াতে কত হাজার হাজার এই দুনিয়াতে ইসলামের দুশ্মন এলো, নমরুদ, সাদ্দাদ, ফেরাউন, এই দুনিয়াতে কত হাজার হাজার ইসলামের দুশ্মন যারা দুনিয়ার মধ্যে এসেছিল, কিন্তু এই দুনিয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নবীর কলমা পড়ে এই দুনিয়াতে আমার নবীর নওয়াসার গর্দানে ছুরি চালানো হলো আল্লাহু আকবার বলে কবি ছন্দের মাধ্যমে। সেই সম্পর্কে আরো কি লিখছে, আঘাত করলো যারা তাদের ঈমান মরা, শয়তানের গোলাম তারা, শয়তানের গোলাম তারা, শয়তানের গোলাম তারা। শুনুন।
আসিবে দোনে আয় দরজাল, মমিন মমিনা কিসে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ইমান শক্ত করো না। দরজাল এসে কি বলবে কবি লিখছে দেখুন। দরজাল এসে বলিবে কি জান্নাতে গো যাবে, আমি তোমাদের খোদা, আমি তোমাদের খোদা, চিনে নাও না আমাকে, আমাকে খোদা বলি সিজদায় যাও না ঝুঁকে। তাহলে দোজখে যেতে হবে না, আমাকে আল্লাহ বলে মেনে নাও না, চিন্তা কিছু করিস না, আমি যেই তোদের রব্বানা। আসিবে দোনে আয় দরজাল, মমিন মমিনা কিসে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ইমান শক্ত করো না। দরজাল সেদিন বলবে যে আমাকে খোদা বল, যে না খোদা বলবে সেই দিন দরজাল তাকে টেনে টেনে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। কিন্তু সে জাহান্নাম প্রকৃত জাহান্নাম না। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সেদিন দরজালকে যে খোদা বলবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে। কেমন সেই জাহান্নাম কবি বলছে দেখুন, যে না খোদা বলবি দোজখের আগুন জ্বলবি, যে না খোদা বলবি দোজখের আগুন জ্বলবি, গলায় শিকল দিয়ে তোকে, গলায় শিকল দিয়ে তোকে টেনে নিয়ে যাব, সাপ ছাড় কোয়াই তোকে ফেলে আমি দেব, সাপ পিছে ছিঁড়ে তোর খাবে, বাঁচতে যদি চাস তুই মেনে নে না তবে, আমি যেই তোদের রব্বানা কেউ অস্বীকার করিস না। আসিবে দোনে আয় দরজাল, মোমেন মমিনা কিসে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ইমান শক্ত করো না। দরজালের কেমন ভাবে আমরা সেদিন চিনব? দরজালের মুখের দিকে তাকালে বড় বড় লেখা থাকবে কাফের, কিন্তু যারা ইমানদার হবে তারা সহজে চিনে নেবে। যতই অত্যাচার করুক না কেন তাদের মুখ থেকে দরজালকে কোনোদিন তারা খোদা বলবে না। আর আমরা যারা দুর্ভাগ্য মুসলমান, ইমান থাকবে না, সেদিন দরজালের মুখের দিকে তাকালে আমরা কিছুই চিনতে পারবো না, সেদিন তাকে খোদা বলবো। সেদিন আমাদের হাল কেমন হবে কবি লিখছে দেখুন, দরজালের চিনে নাও না, কপালে কাফির লেখা দেখে নাও না, দরজালের চিনে নাও না, কপালে কাফির লেখা দেখে নাও না, আল্লাহ সেদিন কাফিরদের, আল্লাহ সেদিন কাফিরদের মোহর মেরে দেবে। আল্লাহ আল্লাহ মুমিন সেদিন চিনে তাকে নেবে। কেন তার ফাঁদেতে পড়ব না, আস্তাগফিরুল্লাহ বলে তাড়িয়ে দাও না, তাকে যেন খোদা বলো না, তাকে যেন খোদা বলো না। আসিবে দোনে আয় দরজাল, মমিন মমিনা কিসে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ইমান শক্ত করো না। শেষ ছন্দে কবির মনের আরজু, কবির মনের ফরিয়াদ কবি লিখছে, দেখো। দরজালের ধোকায় পড়ো না, তাকে যেন খোদা বলো না, দরজালের ধোকায় পড়ো না, তাকে যেন খোদা বলো না, যত ভয় দেখাক তবু, যত ভয় দেখাক তবু দুর্বল হয় না, দরজালের কথাই ইমান যেন হারিয়ে ফেলো না। রহমাতুল্লাহ তাই বলে, খোদা বলে একজন আছে সকলের দিলে, খোদাকে দেখা যায় না, কর গো তার উপাসনা। আসিবে দোনে আয় দরজাল, মমিন মমিনা কিসে করবে না যে হাল, তার ধোকাতে পড়ব না, ইমান শক্ত করো না।